打三刀！ আমাদের প্রার্থী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী থামচন্দ্র নিয়ে লড়াই করছেন যে আগামী পঁচিশ তারিখে তার পক্ষে ভোট যাতে দেয় সেই বক্তব্য নিয়ে আমরা ভোট নিয়ে সমাজের জন্য কি করবো দেশের জন্য কি করতে চাই এই নন্দীগ্রামের মানুষের জন্য কি করতে চাই তমলুকের মানুষের জন্য কি করতে চাই সেটা জানাতে এসেছিলাম কিন্তু দুঃখের বিষয় আমাদের সমস্ত স্তর থেকে যে সময় একটা প্রোগ্রাম করতে গেলে জনগণ জনসভা করতে গেলে যে সমস্ত করে প্রয়োজন হয় সমস্তগুলো আমাদের কাছে ছিল আমরা যত সময়ে প্যান্ডেল মাইক স্টেজ করার জন্য প্রস্তুত যখন নিচ্ছিল তৃণমূলের আশ্রয়িত কিছু গুন্ডামস্থান তার দলের কিছু নেতারা থেকে আমাদের প্যান্ডেল ভাঙচুর করে এবং সেখান থেকে আমাদের যারা দায়িত্বশীলেরা ছিল ওখান থেকে তাদেরকে বিতাড়িত করে আমরা মারের বদলা মারের রাজনীতিতে পছন্দ করি না আর করব না কারণ চোখের বদলে চোখ যদি তুলে নেওয়া হয় পৃথিবীতে একদিন তো সবাই অন্ধ হয়ে যাবে সেটা আমরা চাই না আমরা প্রশাসন বন্ধুদের কাছে যেখানে উনি ওখানকার যিনি চার্জে ছিলেন সেই সাহেবের সাথে কথা বললাম তিনি আশ্বস্ত করেছিলেন যে আপনার থানায় যে একটা লিখিত জমা করুন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব তার আশ্বস্ত মতো আমরা ওখান থেকে পদযাত্রা থানায় এসে পৌঁছেছি থানার আমাদের মায়উদ্দিন দা আমাদের অফিস সেক্রেটারি আমাদের আপনাদের একটা অবজারভার আমাদের একটা নেতৃত্বে তিন চারজনের সাথে গিয়ে কথা বলেছেন বড়বাবু রিসিভ করেছেন সমস্ত বিষয়টা দেখেছেন রাস্তা দিয়ে সম্ভবত যাচ্ছিলেন বা তার অফিসাররা যাচ্ছিলেন মন ছিল সেটাও তিনি নজরে ছিল অর্থাৎ বড়বাবু এই জিনিসটাকে ভালো ছোটে দেখছেন না এই অন্যায়টাকে দেখছেন না কারণ আগামীকাল এখানে তৃণমূলের আর একটা মিটিং হবে প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার প্রত্যেকে প্র্যাকটিস করবে ডেমোক্রেসিকে প্র্যাকটিস করবে যেটার মতো করে আজকে তৃণমূলের আশ্রিত গুন্ডামস্তরা যদি মনে করে আইএসএফ কে আইএসএফ এই প্র্যাকটিস থেকে বাধা দেবে এটা মনে রাখবেন দেশের দেশের আইন বিভাগ ব্যবস্থার প্রতি আমাদের ভরসা আছে যে ব্যাপারটা ভাবছে ক্ষমতা আছে দাদা দিদির হাত কাদের কাঁধে আছে শুধু তাদের একটু বলে যেতে চাই এখান থেকে যে আপনার আপনার জ্যোতিপ্রিয় মল্লিকের হাতেও কিন্তু দাদা দিদির হাত ছিল কাঁধে ছিল সাজান শেখেরও কাঁধে কিন্তু দাদা দিদির হাত ছিল উত্তম শিবুদের হাতেও কিন্তু কাঁধেও কিন্তু হাত ছিল পার্থ পার্থবাবুরও কিন্তু কাঁধে হাত ছিল এবং অনুব্রত বাবুরও কিন্তু দাদা দিদির হাতটা কাঁধে ছিল তারা কিন্তু প্রত্যেকের আজকে জেলের হাত কাচ্ছে তাই আইন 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 বিচার ব্যবস্থা সবার জন্য সমান কেউ আইন বিচার ব্যবস্থা উঠতে নয় আজকে আমার থানায় জমা দিয়েছি থানা আশ্বস্ত করেছে এফআইআর রেজিস্টার করছে এফআইআর শুরু করছে আমি আশা করব যে কালকে আমার ওই মেদিনীপুর জেলার এই বিপ্লবের মাটিতে কালকে আমারও প্রোগ্রাম আছে আমি কালকে আবার আসবো এই বিপ্লবের মাটিতে যদি কালকের মধ্যে কোনো অ্যাকশন না নেয় পরবর্তী কি করতে হয় না করতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি আমার ভালোবাসার মানুষ আইএসএফ এর সমর্থকদের উদ্দেশ্যে তখন জানাবো আজকে আমাদের এখানে কোনো ভাষণ দেওয়ার মিছিল মিটিং নয়